নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটি টপিক নিয়ে, সেটা হচ্ছে পুষ্টি চ্যাপ্টারের ভাইটামিনস বা ভিটামিনস। এর আগের ভিডিওগুলোতে আমি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করতে চলেছি ভিটামিনস। সো প্রথম ভিটামিনস ব্যাপারটা কি না, জৈব রাসায়নিক একটি উপাদান কি করেন, আমাদের আমরা যে ধরনের খাদ্য গ্রহণ করি সেই খাদ্যের মধ্যে খুব অল্প পরিমাণে উপস্থিত থেকে দেহের বৃদ্ধি, পুষ্টি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, তাকে আমরা বলবো ভিটামিন। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই ধরনের উপাদানগুলো আমাদের দেহে যেরকম শক্তি উৎপন্ন করে, সেরকম ভিটামিনস কিন্তু এই শক্তির উৎপন্ন বা শক্তির উৎসরূপে কাজ করে না। এগুলো দেহের বৃদ্ধি, পুষ্টি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। ভিটামিন সাধারণত দু রকমের হয়, একটা হচ্ছে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন এবং আরেকটি হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন। ফ্যাটে দ্রবণীয় ভিটামিন যেমন vitamin A, D, E, K, এগুলো হচ্ছে ফ্যাটে দ্রবণীয় বা স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন। এবং জলে দ্রবণীয় ভিটামিন ভিটামিন বি কমপ্লেক্স এবং কি হয় ভিটামিন সি এবং পি, এগুলো কি হয় জলে দ্রবণীয় ভিটামিন। চলে যাব নেক্সট স্লাইডে। এখানে এই ছকের মাধ্যমে বর্ণনা করা হয়েছে যে বিভিন্ন ভিটামিনের নাম, উৎস এবং অভাবজনিত লক্ষণ বা রোগ। প্রথমে আমরা চলে আসব ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, ভিটামিন এ। এর রাসায়নিক নাম কি? রেটিনল। কোথায় থাকে? উদ্ভিজ্জ উৎস কি এর? গাজর, হলুদ, ফল এবং শাকসবজি, পেঁপে এগুলোতে। এবং প্রাণীজ উৎস বিভিন্ন অ্যান্টি কড লিভার অয়েল, দুধ, মাখন, ডিম ইত্যাদিতে। এর অভাবজনিত লক্ষণ যেমন রাতকানা রোগ, বিটট স্পট, কেরাটোম্যালেসিয়া এই ধরনের কিছু রোগ হয়ে থাকে এই ভিটামিন এর অভাবে। এরপর চলে আসবো ভিটামিন ডি, যার রাসায়নিক নাম ক্যালসিফেরল। এখানে এই রাসায়নিক নামগুলো খুবই ইম্পর্ট্যান্ট, যেগুলো প্রত্যেকটি পরীক্ষায় কম্পিটিটিভ থেকে একাডেমিক সবই এসে থাকে। ভিটামিন ডি এর উদ্ভিজ্জ উৎস কী? বাঁধাকপি, সজনে, ইস্ট, উদ্ভিজ্জ তেল এবং প্রাণীজ উৎস হচ্ছে কড লিভার তেল, ডিম, মাখন, দুধ এগুলোতে। এই ভিটামিন ডি এর অভাবে কী হয়? শিশুদের রিকেট রোগ এবং বয়স্কদের কী হয়? অস্টিওম্যালেসিয়া রোগ, অস্থি ভঙ্গুর হয়ে যায় এবং দাঁতের ক্ষয় খুব দ্রুত গতিতে হয় এই ভিটামিনের অভাবে। ভিটামিন ই, এরপরে চলে আসবো ভিটামিন ই, যার রাসায়নিক নাম টোকোফেরল। এই ভিটামিনের উৎস কী? উদ্ভিজ্জ উৎস যেমন লেটুস, পালং, অঙ্কুরিত ছোলা, মটরশুঁটি এই ধরনের কিছু উদ্ভিজ্জ উৎস রয়েছে এবং প্রাণীজ উৎস দুধ, ডিমের কুসুম এগুলোতে পাওয়া যায় ভিটামিন ই।
এই ভিটামিনের অভাবজনিত রোগ যেমন বন্ধ্যাত্ব রোগ, প্রজনন ক্ষমতা হ্রাস পাওয়া, মাংসপেশির ক্ষয়, হিমোলাইটিক বা রক্তাল্পতা দেখা যায় এবং ক্যান্সারের ঝুঁকিও বাড়ে অনেক সময় ভিটামিন ই এর অভাবে। চার নম্বর চলে আসবো ভিটামিন কে, যার রাসায়নিক নাম ফাইলোকুইনন। এর উদ্ভিজ উৎস আলফা আলফা শাক, পুঁই, বাঁধাকপি, ফুলকপি এগুলো, এবং প্রাণীজ উৎস দুধ, ডিম, যকৃৎ, সামুদ্রিক কিছু মাছ, মাখন এগুলোতে। এর ফলে কি হয়, এর অভাবজনিত লক্ষণে কি হয়, রক্ততঞ্চন ব্যাহত হয় এবং কি হয়, পিত্তক্ষরণ ব্যাহত হয়, অন্ত্রে লিপিড শোষণ ব্যাহত হয়, বিভিন্ন ক্রিয়াকলাপ হয়ে থাকে এই ভিটামিনের অভাবে। ঠিক এরকমই কিছু রয়েছে ভিটামিন। যে এরপরে জলে দ্রবণীয় ভিটামিন, এই ধরনের ভিটামিনের নাম, রাসায়নিক নাম এবং উদ্ভিজ্জ উৎস, প্রাণীজ উৎস এবং এর অভাবজনিত লক্ষণ, এগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এখান থেকে তোমরা পেয়ে যাবে। এর পরের স্লাইডে চলে যাবো। সেম ভিটামিন পি অবধি রয়েছে এখানে, সাইট্রিন যার রাসায়নিক নাম। এরপরে আসবো আমরা কিছু ইম্পর্ট্যান্ট টপিক, যেখানে ভিটামিন, যেখানে ভিটামিন থেকে এখানে প্রোভিটামিন আমরা কাকে বলবো, যে সমস্ত জৈব যৌগ কী হয় ভিটামিন সংশ্লেষিত হয় তাদের প্রোভিটামিন বলে। মানে যে সমস্ত যৌগ থেকে ভিটামিন সংশ্লেষিত হয়, যেমন বিটা ক্যারোটিন হলো ভিটামিন এ এর আর্গো ভিটামিন এ এর প্রোভিটামিন, হ্যাঁ, আর্গোস্টেরল হলো ভিটামিন ডি এর প্রোভিটামিন। মানে এইসব জৈব যৌগ থেকে কী হয়, ভিটামিনটা সংশ্লেষিত হয়, তাদেরকে আমরা বলবো প্রোভিটামিন। সিউডো ভিটামিন, সিউডো অর্থাৎ সিউডো কথার অর্থ ছদ্ম, মানে একই রকম। কি হয়, এই সিউডো ভিটামিন এবং ভিটামিন দুটো কি একই রকম, কিন্তু সিউডো ভিটামিনের কার্যকারিতাটা ভিটামিনের মতো নয়। যেমন কি হয়, মিথাইল কোবালামিন কি হয়, ভিটামিন বি টুয়েলভের সিউডো ভিটামিন। এরপরে আসবো আমরা অ্যান্টিভিটামিন। কি হয়, এই ধরনের ভিটামিন কি করে না, ভিটামিনের যে কার্যকারিতা, পুষ্টি বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, সেগুলোকে কি করে, তার কার্যকারিতাটাকে বাধা দেয়। যেমন কি পাইরিথিয়ামিন হলো কি ভিটামিন বি এর অ্যান্টিভিটামিন। এরপরে আসবো হাইপো এবং হাইপার ভিটামিনোসিস। হাইপো, হাইপো কথাটার অর্থ হচ্ছে ঘাটতি এবং হাইপার মানে অধিক। সেক্ষেত্রে ভিটামিন দেহে কী হয়, একাধিক ভিটামিনের ঘাটতিজনিত অবস্থাকে বলা হয় হাইপোভিটামিনোসিস। এবং কী হয়, আধিক্য অর্থাৎ ভিটামিন বেশি হয়ে গেলে তার সেই অবস্থাটাকে বলা হয় হাইপার ভিটামিনোসিস। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।